এ দেখ তো,
সবাই গান বন্ধ কর, একটা ধামাকাদার অফার চলবে।
Happy birthday to you, happy birthday to dear Kuhu, happy birthday to
সবাই
কি সব দেয়, এ দেখ তো, পাগল, দেখ নিজের গায়ে নিজে দিতেছে।
একটা ক্যাডবেরি, একটা ফুটি, আর অনেকগুলা জেলি।
হ্যাঁ বাবা, আর কি খাওয়া দাওয়া করলে বলো, তাড়াতাড়ি বলো। কি
ক পিস করে মাংস দিছে, আর এক পিস করে আলু আর ভাত, আর পায়েস, চাটনি।
এগুলো খেয়েছো?
হ্যাঁ, ভাত, ডাল।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছে। তো অনেকটাই মজা করেছে, কিন্তু যখন স্প্রে আর ওই যে কি বলে বাবু এটার নাম, পেপার শট, যখন ফাটিয়েছে তখন ayantika একটু ভয় পেয়ে গেছিলো, কারণ ও কখনো ফেনাগুলো তো গায়ে নেয়নি। এবার ও সত্যি সত্যি মনে করেছে কি না কি, ভয় পেয়ে গেছে। তো ওটা আমি সামলে নিয়েছি, তখন আমি ওখানে ছিলাম। আর তো ভিডিওটা কেমন লাগলো বলো, আর ভালো লাগলে লাইক দিও।
ওটা কি দাদা?
দাদা কি নিয়ে কাজ করছে?
ওমা,
ও দাদা ওষুধ খাচ্ছে। আর তোমারও তো ওষুধ খেতে হবে, এখনও অ্যান্টিবায়োটিক শেষ হয়নি, ওষুধটা খেতে হবে। আর দাদার ঠিক মনে আছে, আমার মনে থাকে না রে। এবার বুনুরটা খাইয়ে দিস, তাহলে আমি খাইয়ে দিচ্ছি। তো এখন 10:30 বাজে, 10:30, 10:30 না, 10:45 বাজে।
ও মা,
হ্যাঁ
আজকে কি গিফট দিছিল?
ওই তো বললি তো। তো সবাইকে গুড নাইট জানিয়ে দাও।
Good night.
এই হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে একটু তাকাও।
বাসকে কি গিফট দিছিল? ওই যে একটা বাসকে।
হ্যাঁ, আমার সোনা মা।